প্রথম ভুটান সফরেই বাজিমাত বাংলাদেশ সিনিয়র জাতীয় মহিলা ফুটবল দলের। তারা সেখানে দুই ফিফা ম্যাচে হারিয়েছে ভুটানকে। প্রথম ম্যাচে পাঁচ এক গোলে জয়ের পর দ্বিতীয় খেলায় চার দুই গোলে জয়। লাল সবুজ জার্সিদের সেই পারফরম্যান্সের স্বীকৃতি স্বরূপই বাংলাদেশ দলের অধিনায়ক সাবিনা খাতুন, মিডফিল্ডার মারিয়া মান্ডা, মনিকা চাকমা এবং ঋতুপর্ণা চাকমাকে এএফসি মহিলা চ্যাম্পিয়ন্স লিগ খেলানোর জন্য রয়্যাল থিম্পু কলেজ স্পোর্টিং ক্লাবে নেওয়া হয়েছে। এই রয়্যাল থিম্পু কলেজ স্পোর্টিং ক্লাব এবারের ভুটান মহিলা লীগের চ্যাম্পিয়ন। তারা এএফসি মহিলা চ্যাম্পিয়ন্স লিগের বাছাই পর্বের ডি গ্রুপে পড়েছে। তাদের প্রতিপক্ষ ইরানের বাম কাতুন ক্লাব এবং হংকংয়ের কিচিন এফসি। পঁচিশ আগস্ট আরটিসি স্পোর্টিংয়ের বিপক্ষে খেলা ইরানের বাম খাতুনের, এরপর আঠাইশ আগস্ট কিচিন এফসির বিপক্ষে খেলবে ভুটানের ক্লাবটি। মহিলা ফুটবলে বাংলাদেশ অনেক এগিয়ে ভুটানের চেয়ে। এই দলের বিপক্ষে বাংলাদেশের কখনোই হারের
লজ্জা নেই, তবে ক্লাব লাইসেন্সিংয়ের ক্ষেত্রে বাংলাদেশের ক্লাবকে পেছনে ফেলেছে ভুটানের ক্লাব। বাংলাদেশের মহিলা লীগের কোনো ক্লাবেরই এখন পর্যন্ত এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলার লাইসেন্স পাওয়ার যোগ্যতা হয়নি। সেখানে ভুটানের এই ক্লাব এএফসির আসরে খেলার ছাড়পত্র পেয়েছে। এর আগে এবারের এএফসি চ্যালেঞ্জ লিগ খেলার জন্য বাংলাদেশের প্রিমিয়ার লিগের দুই ক্লাব ঢাকা অনি এবং বসুন্ধরা কিংস লাইসেন্স পেলেও ভুটানে কিন্তু চার ক্লাব লাইসেন্স পেয়েছে এএফসি চ্যালেঞ্জ কাপ এটা বাংলাদেশের ফুটবল কর্মকর্তাদের এবং ক্লাব কর্মকর্তাদের জন্য একটা লজ্জা।
খেলার।
এখন নিশ্চয়ই সাবিনা খাতুনরা ভুটানের ক্লাব হয়ে এএফসি মহিলা চ্যাম্পিয়ন্স লিগে খেলতে যাচ্ছে। এর মাধ্যমে এই ক্লাব কর্মকর্তাদের হুঁশ হবে, বাফুফের হুঁশ হবে, যাতে করে মহিলা ক্লাবগুলো এবং বিপিএল এর ক্লাবগুলো এএফসির আসরে খেলার জন্য ছাড়পত্র অর্জন করতে উৎসাহ পায়।
তা না হলে ঘরোয়া ফুটবলে যতই মাতামাতি হোক না কেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে যদি নিজেদের যোগ্যতা প্রমাণ করা না যায় এবং তারা যদি অন্য বিদেশি ক্লাবগুলোর সাথে খেলতে না পারে, সেক্ষেত্রে তাদের উন্নতি হবে না। আর জাতীয় দলের বাইরে ক্লাব ফুটবলও যদি আন্তর্জাতিক ম্যাচ বেশি বেশি খেলা যায়, সেক্ষেত্রে স্কিলের উন্নতি হবে এবং এই খেলোয়াড়দের পরিচিতি বাড়বে, তারা অন্য লিগে খেলার সুযোগ পাবে। এবারই প্রথম বিদেশি লিগ খেলার জন্য ডাক পেলেন মারিয়া, মনিকা এবং ঋতুপর্ণা। সাবিনা অবশ্য এর আগেই ভারতীয় লিগ এবং মালদ্বীপের লিগে খেলে এসেছে। এখন মনিকা, মারিয়া এবং ঋতুপর্ণা যদি তাদের নামের প্রতি সুবিচার করতে পারেন, থিম্পুর ক্লাবটি যে আস্থা নিয়ে তাদেরকে দলে নিয়েছে সে প্রত্যাশা যদি পূরণ করতে পারেন, তাহলে বাংলাদেশের মহিলা ফুটবল আরেক দফা পরিচিতি পাবে আন্তর্জাতিক অঙ্গনে।